নমস্কার, দৈনিক যুগলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব, যেখানে রয়েছে বাংলা ফুটবলের অনেক আপডেটস। প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
ইউনাইটেডের ড্র, জিতলো ইস্ট বেঙ্গল। শুরু হতে চলেছে কন্যাশ্রী কাপ প্রিমিয়ার এর খেলা। চলে আসি বিস্তারিত খবরে। আগের ম্যাচের পর আবারও ড্র করলো ইউনাইটেড স্পোর্টস ক্লাব। শুক্রবার কল্যাণীতে ইউনাইটেড এক এক গোলে ড্র করলো মণিপুরের চানমারি এফসির বিরুদ্ধে। ইউনাইটেডের পক্ষে একমাত্র গোলটি করেন সাহিল হরিজন। জিতেই চলেছে ইস্ট বেঙ্গল। ইন্ডিয়ান উইমেন্স লিগে শুক্রবার অ্যাওয়ে ম্যাচে চেন্নাইয়ের জওয়াহরলাল নেহরু ইনডোর স্টেডিয়ামে তারা চার দুই গোলে হারালো সেথু এফসি কে। লাল হলুদের পক্ষে জোড়া গোল আচেং পমের, সৌম্যা গুগুলাত ও নানজারি বাকি দুটি গোল করেন। চলে আসি পরের খবরে। কন্যাশ্রী কাপের প্রিমিয়ার এর খেলা শুরু হতে চলেছে। আগামী চব্বিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে এই প্রতিযোগিতা। শুক্রবার আইএফএ অফিসে প্রতিযোগী দল ও আইএফএ উইমেন্স কমিটির বৈঠকে গ্রুপ বিন্যাস করা হয়। দেখে নেব সেই বৈঠকের কিছু মুহূর্ত। আমরা কথা বলেছিলাম আইএফএ সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায় ও উইমেন্স কমিটির চেয়ারম্যান সোমা বিশ্বাসের সঙ্গে। শুনে নেব কি জানালেন তারা।
নিয়ে একটা মিটিং ছিল, তো সেই মিটিংয়ে কি হলো যদি?
কন্যাশ্রী এখানে মডালিটি সম্বন্ধে আলোচনা হলো এবং কিছু রুলস অ্যান্ড রেগুলেশন যেটা সব টিমের সঙ্গে প্রতি বছরই করা হয়, এবছর করা হলো। এবং খেলাটা আমাদের শুরু হবে চোদ্দোই এপ্রিল থেকে, চব্বিশে এপ্রিল থেকে, এবং এটা চলবে continue up to thirteen May পর্যন্ত।
এবং এর মধ্যে প্রথমে আমাদের যেটা রেলিগেশন রাউন্ড যেটা বলি, সেটা শেষ তিনটে তিনটে টিম, ছটা টিম, এদের মধ্যে স্টেট লিগ খেলা হবে এবং এদের পানিশমেন্টটা ক্যারি ফরওয়ার্ড হবে, কিন্তু কার্ড ক্যারি ফরওয়ার্ড হবে না। আর উপরের রাউন্ডে চারটে চারটে আটটা টিম, এরা নকআউট নকআউট স্টেজে গিয়ে খেলা হবে, ফাইনালটা নকআউট স্টেজেই হবে, চারটে চারটে আটটা টিমকে নিয়ে। এখানেও কিন্তু পানিশমেন্ট ক্যারি ফরওয়ার্ড হবে বা অফেন্স ক্যারি ফরওয়ার্ড হবে, কিন্তু কোনো কার্ড ক্যারি ফরওয়ার্ড হবে না।
দিদি, আজ কন্যাশ্রী কাপ প্রিমিয়ার এ নিয়ে একটা মিটিং ছিল, তো সেই মিটিংয়ে কনভেনার ছিলেন আপনি, মিটিংয়ে কী হলো?
হুম হুম মিটিংয়ে দুটো ভাইটাল জিনিস হলো। একটা হচ্ছে যে টিম এ আর বিতে কারা কারা থাকছে, আর হচ্ছে কি যে ইস্ট বেঙ্গল আর ওটার নাম কি, শ্রীভূমি, দুটোকে রেখে ইস্ট বেঙ্গলকে রাখা হয়েছে এতে আর বিতে, আর শ্রীভূমিকে রাখা হয়েছে এতে। এই করে আজকে টিমের লটারিটা হলো। আর তার থেকেও বেশি ইম্পর্টেন্ট যে কন্যাশ্রী কাপের মডালিটিসটা আজকে ফাইনালাইজড হলো। আর ডেট কবে থেকে শুরু হচ্ছে, চব্বিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে প্রথম ফেজের, তারপরে শেষ হচ্ছে তেরোই মে। এই কটা জিনিস মোটামুটি ফাইনাল হয়ে গেল আজকে।
শুক্রবার নার্সারি ডিভিশনের বি গ্রুপের খেলায় ইস্ট জোনে বিএমএস এ মাঠে East Bengal Club School of Excellence দুই শূন্য গোলে বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমিকে হারায়। লেকটাউন মিলন সংঘ মাঠে ঈশানী ও মিলন সংঘ লেকটাউনের খেলাটি গোল শূন্যভাবে শেষ হয়। মার্কা স্কোয়ারে ভেটারেন স্পোর্টস ক্লাব দুই এক গোলে সেন্ট্রাল ক্যালকাটা ভেটারেন স্পোর্টস ক্লাবকে হারায়। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে হ্যাঁ ফুটবল কুইজ মগজাস্ত্র।
চলুন তাহলে প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো চলতি আইএসএল এ মোহনবাগান সুপার জায়ান্ট সর্বাধিক সাতচল্লিশটি গোল করেছে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আক্তার হোসেন ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজ কন্যাশ্রী কাপ প্রিমিয়ার এর বৈঠক হয়ে গেল। আমাদের প্রশ্ন সেই কন্যাশ্রী কাপ নিয়েই। কন্যাশ্রী কাপের প্রথম বছরে চ্যাম্পিয়ন হয়েছিল এসএসবি। বলুন তো প্রথম বছরে কোন দল রানার্স হয়েছিল? যদি উত্তরটা জানা থাকে তাহলে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।